তো বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। দেখো, এখানে আমি আজকে সোয়াবিন করেছিলাম, মটরশুঁটি সোয়াবিন আলু দিয়ে করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরডি স্বপ্নতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, এখানে এখন রোদ্দুর এসেছে, একটু গায়ে লাগছে ঠান্ডার সময় গায়ে রোদ্দুর লাগলে ভালো লাগে, সেই জায়গাটায় বসে পড়েছি। আজকে সবজিগুলো কেটে নেব। সবজি বেশি কিছু না, একটু মটরশুঁটি ছাড়াবো, আদা রসুন পেঁয়াজ আর একটু আলু কেটে নেব। প্রথমে দেখো মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আলু আদা রসুন পেঁয়াজগুলো কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টমেটোও কেটে নেব এর সাথে। সবগুলো কাটা হয়ে গেছে, আলুও কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। এইদিকে দেখো উনুন ধরিয়ে দিয়েছি আর হাঁড়িতে করে অল্প করে জল বসিয়ে দিয়েছি, গরম হবে। আর আলুগুলোও সেদ্ধ করে নেব, কেন নতুন আলু একটু সেদ্ধ না করে নিলে ভালো লাগে না। তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেলেই তারপরে তরকারি করব। আলুটা খুলে দেখলাম পুরোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে এখন সবগুলোকে তুলে নেব।
আলুগুলো সেদ্ধ বসিয়ে এদিকে পেঁয়াজ আদা রসুনটা একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি আমি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলের উপরে একটু অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সয়াবিনগুলো একটু ভালোভাবে ভেজে নেব। ভালো করে ভেজে নিলে তাহলে কাঁচা গন্ধটা যাবে আর খেতেও সুন্দর হয়, ভালো লাগে খেতে খুব। আর আমাদের বাড়িতে সবাই সয়াবিন খুব ভালোবাসে, বিশেষ করে ছেলে খুব ভালোবাসে সয়াবিন খেতে। দেখো ভাজতে ভাজতে এর ফাঁকে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এদিক ওদিক নাড়িয়ে ভালো করে লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে সয়াবিনটাকে তুলে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, দেখো এখন তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম যে পেঁয়াজ আদা রসুনটা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, নাহলে আদা রসুন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, যদি না ভালো করে ভাজা হয় তাহলে গন্ধটা কিন্তু থেকে যাবে। তার জন্য আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো যতটা লবণ লাগবে আমি একেবারেই লবণটা দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে, ভালো হবে। লবণটা দিয়ে ভালো করে ভেজে নেবে একটু। টমেটো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি কিন্তু এই আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, তারপর টমেটোটাও দিয়ে দিয়েছি, সেগুলো একেবারে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে একটু মিট মশলাও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব।
তারপরে দিয়ে দিয়েছিলাম একটু যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, মটরশুঁটিগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখন যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কষাতে কষাতে সয়াবিনটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তার পাঁচ মিনিট পরে খুলে দেখছি আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তার জন্য গরম মশলাটাও দিয়ে দিয়েছি। গরম মশলাটা দেওয়া হয়ে গেছে। দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। বেশি শুকনো করব না, ঝোলও রাখবো না, পুরো এরকমই থাকবে। তো বন্ধুরা, আমার এই সয়াবিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।